নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। এবং পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, মানে যেই জিনিসটা, সেটা যারা মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনের ছাত্র তারা ভুল করবে একদমই না। স্কুলের একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। কেন স্কুলের সামনে কেন? কারণ হচ্ছে domjur disha আয়োজিত ডোমজুড় বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশ। এবারে ডোমজুড় বিজ্ঞান মেলা এগারো বছরে পদার্পণ করলো। এগারো বছরে এই এবছরের বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশন প্রাঙ্গণে। এই মেলায় বিজ্ঞান মেলায় কতগুলি মানে স্টল থাকছে, এক্সিবিশান কতগুলো হবে, কি কি অনুষ্ঠান থাকছে, শেষ মিটিংয়ে কতটা প্রস্তুতি সারলো domjur disha বা ডোমজুড় বিজ্ঞান মেলার সদস্য সদস্যরা, সমস্তটা শুনবো, যাব ডোমজুড় দিশার সম্পাদকের মুখ থেকে, ডক্টর মনতোষ খানার মুখ থেকে। আর আরেকটা কথা জানিয়ে রাখা উচিত, মানে ভালো, যেটা হচ্ছে এই মেলায় প্রবেশ করতে গেলে কিন্তু কোনো প্রবেশ মূল্য দিতে হবে না। অর্থাৎ আপনারা আসুন মেলায় এবং কী কী অনুষ্ঠান থাকছে সেগুলো জানুন এবং অনুষ্ঠান বিজ্ঞান মেলা প্রদর্শনী দর্শন করুন এবং অনুষ্ঠান শুনুন, সামিল হন। চলুন তাহলে জেনে নেওয়া যাক ভেতরে ঢুকে কী কী অনুষ্ঠান থাকছে। domjur disha পরিচালিত যে বিজ্ঞান মেলা, ডোমজুড় বিজ্ঞান মেলা, তার এবছরে এগারো বছরে পদার্পণ করলো। তার প্রস্তুতি কতটা কি হলো, যেমনটা শুরু করলাম স্কুলে ঢোকার সময়, কারণ এবছরে ডোমজুড় বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশন প্রাঙ্গণে। সেই ঢোকার আগে কিন্তু আমি যতটা বললাম এবং ডোমজুড় দিশার সম্পাদকের তরফ থেকে আমরা জানবো কতটা প্রস্তুত তাদের মেম্বারদেরকে নিয়ে, বিজ্ঞান মেলায় কতগুলো মডেল থাকছে, বিজ্ঞান মেলার থিম কী এবারে, সমস্ত কিছু। তাহলে চলুন ওনার সাথে কথা বলি। এবং আমি পেয়েছি বিজ্ঞান মেলার মোটামুটি সব সদস্য সদস্যরা আছে এবং সম্পাদক আছে, বামাসুন্দরী ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন, সকলেই মোটামুটি আছেন। তাদের সাথেই আমি মানে সম্পাদকের সাথে কথা বলবো এবং কথা বলে জানবো কীরকম প্রস্তুতি চলছে। ডাক্তারবাবু, কীরকম প্রস্তুতি চলছে?
ধন্যবাদ। ডোমজুড় বিজ্ঞান মেলা একাদশ বর্ষ। আপনারা জানেন যে এবছরে শুরু হচ্ছে মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনে। আগামী তেইশে জানুয়ারি শুরু হবে, ছাব্বিশে জানুয়ারি শেষ হবে। এই বিজ্ঞান মেলার প্রস্তুতিটা কেমন রয়েছে এই মুহূর্তে আজকের চিত্র বলে দিচ্ছে। এত বেশি সংখ্যক মানুষ, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, আরও অনেক রকম মানুষ রয়েছেন, গৃহবধূ থেকে শুরু করে সদস্য সদস্যা, ডাক্তার, সবাই আজকে বিজ্ঞান মেলার শেষ প্রস্তুতি মিটিংয়ে উপস্থিত ছিলেন। এটার মানে এটাই দাঁড়ায় যে আগামী বিজ্ঞান মেলা যেটা তেইশ তারিখে শুরু হতে চলেছে, সেটা সফল করতে আমরা বদ্ধপরিকর। আমরা ভালো করবই করব, আমরা হাত মিলিয়ে কাজ করছি, থাকবো, এভাবেই কাজ করে যাব।
হ্যাঁ, কতগুলো মডেল থাকছে এবারে? সব থেকে প্রথম জিজ্ঞেস করি বিজ্ঞান মেলার থিমটা কী এবছর, কারণ প্রতিবারই থিম থাকে, এবছরের থিমটা কী?
নবসৃজন মানে নূতন সৃষ্টি। আসলে আমরা domjur দিশার তরফ থেকে একটা প্রকল্প নিয়েছি, যেটা গত বছর এপ্রিল মাসে শুরু হয়েছিল, নবসৃজন। ডোমজুড় ব্লকের বিভিন্ন জায়গায় আমরা গাছ বসিয়েছি, স্থানীয় ক্লাব সংগঠন তাদের সঙ্গে সহযোগিতা করে সহযোগিতা নিয়ে সেইটা ভিত্তি করে আমরা বিজ্ঞান মেলার আমরা থিম করেছি নবসৃজন। অর্থাৎ আমরা চেয়েছি আমাদের এলাকার ছেলেমেয়েরা যারা রয়েছে, ছাত্রছাত্রীরা যারা রয়েছে, সকলে তাদের স্বকীয় ভাবনা চিন্তাটাকে কাজে লাগিয়ে ডোমজুড় বিজ্ঞান মেলায় তাদের মডেল, তাদের বক্তব্য সব কিছু পেশ করবে, যাতে কিনা নূতন ভাবনা চিন্তায় আমাদের বিজ্ঞান মেলা মুখরিত হয়ে ওঠে এবং যারা দর্শক যারা আসবেন তারা নূতন কিছু দেখে তারা উৎসাহিত হবেন। ধন্যবাদ।
হ্যাঁ, মডেল কতগুলো থাকছে এবারে বিজ্ঞান মেলায়? কতগুলো অংশ স্কুল অংশগ্রহণ করছে এবং কতগুলো মডেল থাকছে?
মডেলের সংখ্যা যদি বলি, গত বছরের তুলনায় এবার একটু কম, কিন্তু মজা হচ্ছে এটাই যে এবারে পঞ্চান্নটি বিজ্ঞান মডেল আসছে আমাদের। আরও মজার যেটা হচ্ছে, হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, মানে হাওড়া শহর যদি ভাবি সেটা, আমরা যদি বলি বড়গাছিয়া যদি বলি সেটা বলি, আমাদের খিলা যদি বলি সেখান থেকে, বা আমাদের পাতিহাল যদি বলি, আমতা, এসব জায়গা থেকে কিন্তু বিজ্ঞান মডেল নিয়ে বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা আমাদের বামাসুন্দরী ইনস্টিটিউশনে অংশগ্রহণ করতে আসবে। এটা অত্যন্ত আনন্দের যে বিভিন্ন জায়গা থেকে, হাওড়া জেলার বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা আমাদের অতি পরিচিত এবং আমাদের অতি পরিচিত এবং স্বনামধন্য বিদ্যালয় মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনে আসবে এবং তারা চার দিন ধরে উপস্থিত জনসাধারণকে তাদের যা বক্তব্য, তাদের যা আবিষ্কার, যাদের যা ভাবনা চিন্তা তুলে ধরবে।
হ্যাঁ, অনুষ্ঠানটা যদি আমাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলেন যে বিজ্ঞান মেলা যে তেইশ তারিখ থেকে শুরু হবে এবং তার যে সমাপ্তি, সেই অনুষ্ঠানটা যদি একটু আমাদেরকে বলেন খুব ভালো হয়।
ধন্যবাদ। প্রথম যে কথাটা উল্লেখ করতেই হবে, এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে যতজন বিজ্ঞানী আছে তার মধ্যে প্রথম একশো জনের মধ্যে স্থান পাওয়া বিজ্ঞানী মেদিনীপুর ইউনিভা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিভাগের প্রধান মাননীয় অধ্যাপক সত্যজিৎ সাহা আজকের আমাদের যে আসন্ন বিজ্ঞান মেলা হচ্ছে সেটা উদ্বোধন করতে আসছেন। এটা অত্যন্ত গর্বের বিষয়, কারণ আমরা সবসময়ই চেয়েছি যে ডোমজুড় বিজ্ঞান মেলা, যেহেতু বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা উদ্বোধন কিন্তু একজন বিজ্ঞানীই করবেন। এরকম একটা স্বনান্ধ স্বনামধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী যে আজকে আমাদের উদ্বোধন করতে আসবেন তেইশে জানুয়ারি, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। এছাড়া আমি আমরা যেটা বলতে চাই, আমাদের এবারে ছেলেমেয়েরা, আমাদের লোকাল ছেলেমেয়েরা, তারা কিন্তু বিজ্ঞান মেলায় তাদের যা কিছু বলার, তাদের বক্তব্য, বিভিন্ন জিনিস তুলে ধরার সুযোগ যাতে বেশি করে পায়, তার জন্য আমাদের এলাকার ছেলেদেরকে আমরা প্ল্যাটফর্মটা ব্যবহার করতে দিয়েছি। যেমন একটা জিনিস আমরা বলি যে দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় কিন্তু যখন তখন সেন্ট ব্যবহার করি, পারফিউম ব্যবহার করি, আরও কত কিনা ব্যবহার করি নিজেদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, কিন্তু সেগুলো যে কখনো কখনো খুব ক্ষতিকারক হতে পারে সেই বিষয়টাই কিন্তু আমরা এবারে আমাদের প্রথম দিনের অনুষ্ঠানেই তুলে ধরব। আমরা জানি যে এখানে ডিজিটাল অ্যারেস্ট বলে একটা কথা এসেছে। ডিজিটাল অ্যারেস্ট, সাইবার ইন্টারনেট জালিয়াতি, মানে মানুষকে ভয় দেখিয়ে ঘাবড়ে দিয়ে তার কাছ থেকে ইন্টারনেটের মাধ্যমে টাকা মুহূর্তে মুহূর্তে সেটা হাপিস হয়ে যাচ্ছে। সেইটা নিয়ে কিন্তু বলতে আসবেন হাওড়া, আমরা বলতে আসবেন সাইবার ক্রাইম থানা, হাওড়া সিটি পুলিশ তরফ থেকে বলতে আসবেন। এটা কিন্তু আপনারা সবাই আসবেন জানতে। এছাড়া আমাদের মধ্যে থাকছে সায়েন্স প্রজেক্ট প্রেজেন্টেশন থাকছে। সায়েন্স প্রজেক্ট প্রেজেন্টেশনটা কি? আমাদের এলাকার ছেলেমেয়েরা, তথাকথিত গ্রাম্য ছেলেমেয়েরা যাতে আগামী দিনে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষজ্ঞদের উপস্থিতিতে তাদের বক্তব্য রাখতে পারে এবং তাদের প্রশ্নোত্তর পর্বগুলো ফেস করতে পারে, তার জন্য এবারে আমরা বিজ্ঞান মেলা এটা প্রথম যোগ হয়েছে যে সায়েন্স প্রজেক্ট প্রজেক্ট প্রেজেন্টেশন। সেখানে কিন্তু আটটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রেজেন্টেশনটা করে থাকবে। এছাড়া দুটো খুব গুরুত্বপূর্ণ কর্মশালা আছে। আপনারা জানেন যে নারী সুরক্ষা নিয়ে চারদিকে কথাবার্তা চলছে, বিভিন্ন বিদ্যালয়ে কিন্তু নারী সুরক্ষা নিয়ে অনেক কথাবার্তা চলছে বা কর্মশালা চলছে, কিন্তু যারা বিদ্যালয়ে পড়ে না এরকম মহিলারা কোথায় শিক্ষা পাবেন, প্রশিক্ষণ পাবেন? তার জন্য আমাদের ডোমজুড় বিজ্ঞান মেলার পক্ষ থেকে আমরা নারীদের আত্মসুরক্ষা এই নিয়ে কিন্তু আমাদের একটা ভালো কর্মশালা থাকছে। সেটা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি শুক্রবার দুপুর একটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত। সকলকে আসার অনুরোধ থাকছে আমাদের এখানে। আর এই যে ঝড় বইছে, পাঁচ দিন আগে থাকতে বলে দিল যে অমুক জায়গা থেকে অমুক জায়গায় ঝড় বইবে এত কিলোমিটার বেগে, ঠিক এত মুহূর্তে এত ঘন্টা এত মিনিটে আছড়ে পড়বে, এটা বলেন কিভাবে বিজ্ঞানীরা, সেই নিয়েও কিন্তু কথাবার্তা এবারে থাকবে আমাদের। এছাড়া সাপের কামড়ে মৃত্যু ঠেকাবো কী করে, প্রাথমিক চিকিৎসা, বিষ খাওয়া, পথ দুর্ঘটনা, পুড়ে যাওয়া, খাদ্যনালীতে খাদ্য আটকে গেলে কিভাবে মরণাপন্ন ব্যক্তিকে আমরা বাঁচাতে পারি, সেই নিয়ে কিন্তু কর্মশালা থাকছে। এছাড়া থাকছে, আমরা জানি শুধুমাত্র বিজ্ঞান মেলায় বিজ্ঞানীদের কথা বললে হবে না, শিক্ষণীয় বক্তব্য রাখলে হবে না, তার সঙ্গে কিছু আনন্দও দিতে হবে। তার জন্য আমরা রেখেছি আমাদের মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউট থেকে, ইনস্টিটিউশন থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, পাশের মাকড়দহ গার্লস হাই স্কুল থেকেও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এছাড়া থাকছে body builder show, Mister India medal প্রাপ্ত দুজন আসবেন যারা কিন্তু বডি বিল্ডিং শো করবেন। এছাড়া একটা জাগলিং শো, একটা বাচ্চা মেয়ে, পনেরো বছরের মেয়ে, সে কিভাবে বোতলের উপর ব্যালেন্স নিয়ে খেলা দেখাবেন সেটা নিশ্চিতভাবে আমরা যারা দেখব তারা খুবই আনন্দিত হবে এবং রোমাঞ্চিত হবে। জিমন্যাস্টিক প্রদর্শনী থাকছে, এগুলো থাকছেই। এছাড়া স্বাস্থ্যসম্মত রন্ধন প্রতিযোগিতা কেবলমাত্র মেয়েদের জন্য আমরা রেখেছি। আমরা মহিলাদের কেন রেখেছি রন্ধন প্রতিযোগিতা? যাতে কিনা আমাদের বাড়ির সব মেয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তারা যাতে কাজ সামলে রন্ধনের নাম করে এখানে এলেন এবং বিজ্ঞান মেলায় পা ফেললেন বা বিভিন্ন জিনিসগুলো দেখলেন আর কি মডেলগুলো, তার উদ্দেশ্যেই কিন্তু আমাদের রন্ধন প্রতিযোগিতা শুরু হয়েছিল। এবছরে এটা আরও ভালোভাবে হবে বলে মনে করি। আর একটা বিষয় কর্মশালা হবে, যেটা হচ্ছে শুধু ওষুধ খাওয়া নয়, ওষুধ খাওয়ার বাইরেও আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, আমরা অসুখ যদি হয় শুধু ওষুধে কাজ না হলে আরও কিছু নিয়ম পালাতে পালন করতে হবে, যেটার নাম হচ্ছে জীবনশৈলীর পরিবর্তন। এ নিয়ে কিন্তু একটা ভালো কর্মশালা থাকছে আগামী পঁচিশে জানুয়ারি শনিবার বেলা একটার সময়। এছাড়া থাকছে দুটো ডাক্তার ডাক্তারবাবুদের দুটো অনুষ্ঠান, ভীষণ ভালো অনুষ্ঠান। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি নিয়ে বলবেন কয়েকজন, চিকিৎসকদের মুখোমুখি হয়ে আপনার প্রশ্ন করার সুযোগ পাবেন, এসব থাকছে। এছাড়া কুসংস্কার দূর করতে থাকছে অলৌকিক নয় লৌকিক বলে একটা সুন্দর অনুষ্ঠান থাকবে, সেটা হচ্ছে ভারতীয় যুক্তিবাদী ও বিজ্ঞান সংস্থা তারা বলবে। এটা বসে আঁকো থাকছে, কুইজ থাকছে। এছাড়া রকেটে বিবর্তন কিভাবে হবে, কিভাবে হয়েছে, আমরা জানি যে আব্দুল কালাম সাহেব সাইকেলে করে রকেট নিয়ে ঘুরেছিলেন, রকেট তৈরি প্রথম নিয়ে ঘুরে ছবি দেখেছি। আর আজ সেই রকেট আজকে লঞ্চার হিসাবে কাজ করছে আমাদের বিদে, আমাদের এতে মহাকাশে আমাদের কিছু পাঠানোর জন্য। সেই কিভাবে লঞ্চে বিবর্তন হলো সেইটা কিন্তু রকেটে বিবর্তনটা নিয়ে আলোচনা থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, তার মানে বুঝতেই পারলেন যে হ্যাঁ, অনুষ্ঠানটা কিন্তু সম্পূর্ণ একটা তেইশ তারিখ থেকে শুরু করে যে ছাব্বিশ তারিখ একটা ভরপুর অনুষ্ঠান থাকছে, যেখানে যেমন বিজ্ঞানীদের কথা থাকছে, সেরকম কিন্তু শিক্ষক শিক্ষিকাদের কথা থাকছে, সেরকম ডাক্তারদেরও কথা থাকছে। তাহলে আপনাদের যেটা বলবো, ক্যালেন্ডারটা কিন্তু মার্ক করে নিন। আর এই যে ছবি, এই ছবিটাও কিন্তু আমরা দিয়ে দেবো, কোন কোন অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন সেটাও কিন্তু ভেবে নিন। তাহলে আর দেরি কিসের, মানে বিজ্ঞান মেলাও এগিয়ে আসছে, প্রস্তুতি চলছে, তার শেষ পর্যায়ের মিটিং হলো, তাই একদম শেষ মিটিং হয়ে গেল।
আজকে শেষ অনুষ্ঠান।
তো ততদিন বিজ্ঞান মেলা তেইশ তারিখ থেকে শুরু, তেইশ তারিখে উদ্বোধনে কিন্তু চলে আসুন। স্থান কোনটা? মাকড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশনের প্রাঙ্গণ। সেখানে কিন্তু বিজ্ঞান মেলার আসর বসছে এবারে, এগারোতম বছরের যে বিজ্ঞান মেলার আসর, ঠিক করে নিন আর চলে আসুন বিজ্ঞান মেলা দেখতে। আর অবশ্যই সাথে সাথে প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টা করতে থাকবেন। আর অবশ্যই নিজের মতো করে গাছ লাগান, নিজের মতো পরিবেশ সচেতনতার বার্তা দিন। প্রচেষ্টার সাথে যুক্ত হয়ে নয়, প্রচেষ্টার মতো নিজের মতো করে প্রচেষ্টা করুন, তাহলেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল।